এই যে করছি যারা আনম্যারিড তোমার জন্য এগুলো শোনার চেয়ে বেশি দামি এই ডিসিশনটা এত এত গুরুত্বপূর্ণ যে জীবনে যদি এটাতে ভুল করে ফেলেন কখনো সারাটা জীবন আপনাকে বোঝানোর তো যে আমরা এখন কি কি কাজ করলে কিভাবে স্টার্ট করব আর কিভাবে আমরা এটাকে সলভ করতে পারি তো এই সলিউশনটা দুই রকম এক নম্বর হচ্ছে যারা অলরেডি পরিবারে ঢুকে গেছেন তাদেরকে অন্য জায়গা থেকে শুরু করতে হবে যারা অলরেডি পরিবারে ঢুকে গেছেন আপনাদেরকে তওবা করে ফিরে এসে আবার শুরু করতে হবে আর যারা পরিবারে এখনো ঢোকেন নাই আপনারা এখনো সৌভাগ্যবান এখন থেকে যদি আপনারা এই নসিহত মেনে চলতে পারেন ইনশাল্লাহ আপনার পরিবারটা আর দশটা পরিবারের মতো হবে না রিজিকের ব্যবস্থাটাকে করে নেন তারপরে ওদিকে যান আপনার আপন ভাই হিসেবে আমি কথাগুলো বলছি মনে করে। এরপরে আপনি যখন বিয়ে করবেন বললাম তো মেয়ের জাস্ট দিনদারিতা দেখবেন হ্যাঁ এর উপর যদি সৌন্দর্য থাকে আলহামদুলিল্লাহ বংশ ভালো হয় আলহামদুলিল্লাহ মেয়ের অর্থ সম্পদ আছে আলহামদুলিল্লাহ যদি এগুলোর কোনোটাও না থাকে দিনদারিতা থাকে জাস্ট ওটাকে দেখেন আর কিছু দেখা দরকার কিছু দেখার দরকার নেই এরপরে আরেকটা কথা বলতে ভুলে গেছি যে আপনি এই লেভেলে যাওয়ার আগে নিজেও পবিত্র থাকার চেষ্টা করলেন আপনি নিজে জেনায় যায় না নিজে পড়নে যায়ন না নিজে হারাম ম্যাফেয়ার্স যায় না যদি আপনি যান তাহলে আল্লাহ পাক কিন্তু আপনাকে পবিত্র স্ত্রী নাও দিতে পারেন এটাই আল্লাহ পাকের নীতি যে একজন পবিত্র মানুষ পবিত্র মানুষ পায় ঠিক আছে যে যেমন আল্লাহ পাক তাকে তেমন মিলিয়ে দেন এটা আল্লাহ পাকের একটা সুন্নাহ এর ব্যতিক্রম হতে পারে কিন্তু আপনি যদি পবিত্র না থাকেন আপনি পবিত্র সৃষ্টি নাও পেতে পারেন তা আপনি আগে নিজে পবিত্র থাকেন তারপরে আপনি এখন মেয়ে দেখেন আলহামদুলিল্লাহ বললাম দিনদারিতা প্রাধান্য দেন এখানে হাদিস সেটা বলা হয় নাই যে চারটা গুম দেখে বিয়ে করো বরং বলা হয়েছে চারটা গুম দেখে সাধারণত বিয়ে করা হয় ঠিক আছে করো আদেশটা এমন নয় ইনকাহ কথাটা এমন নয় বা ইনকাহ এমন নয় তুন ক্যাহ মানে বিয়ে সাধারণত করা হয় কেউ টাকা দেখে কেউ সৌন্দর্য দেখে কেউ দেখে বংশ তুমি দেখো দিন নবীজি বলছেন তুমি দিন দেখো হলে তোমার হা ধুলে দূষলিত হবে মানে ধ্বংস হয়ে যাবে আর দিন দেখার ক্ষেত্রে শুধু বাইরের গেট আপটা যথেষ্ট নয় তার পড়াশোনা দেখেন তার হিস্ট্রি ঘাটবে তার অতীতে সে কোথায় কোথায় পড়াশোনা করেছে কি করেছে খোঁজ খবর নিবেন ভোট করে তাড়াহুড়া করে কোনো ডিসিশন নিয়ে ফেলবেন না এটা খুব ভুল করে মানুষ ঠিক আছে তার হিস্ট্রি ঘাটেন যে সে কোথায় পড়াশোনা করেছে কি করেছে না করেছে তার পরিবারের বায়োডাটা ঘাটেন তার পরিবারের সদস্যরা কেমন নামাজ পড়ে কিনা তার ইসলামের প্রতি কেমন ধারণা পোষণ করে তার মাকে দেখেন তার মা পর্দা করে কিনা তার মা ইসলামের উপর আছে কিনা তার নানিকে দেখেন তার পরিবারবর্গকে দেখেন তারপরে একটা আপনি ডিসিশন দেওয়াটা সহজ হবে এগুলোর হচ্ছে ব্যতিক্রমও হতে পারে ওই আজারের পরিবারে ইব্রাহিমের জন্ম হতে পারে ফেরাউনের আন্ডারে আসিয়া জন্ম হতে পারে থাকতে পারে কিন্তু এটা ব্যতিক্রম নর্মালি কিন্তু সবসময় এমনটা হয় না যে প্যারেন্টিংস দিয়ে তারা বড় হয়েছে ওই প্যারেন্টিংস তাদের মধ্যে থেকে যায় এই কারণে মেয়ে মেয়ের ব্যাপারে খুব সেন্সিটিভ থাকবেন আগে পুরো বিষয়গুলো ঘেটে নিয়ে তারপরে আপনি কোনো জায়গায় পাবেন তারও আগে ইস্তেখারা করবেন আল্লার কাছে আল্লাহ আমি তোমার কাছে ইস্তেখারা করছি আমি জানি না যে কোনটা আমার জন্য ভালো হবে কোনটা খারাপ আল্লাহ এটা যদি আমার জন্য ভালো হয় সহজ করে দাও যদি খারাপ হয় আল্লাহ দূর করে দাও নিজের উপর চাপ চাপ নিয়ে না তারপরে যদি দেখেন আলহামদুলিল্লাহ দিনদার আর ডানে বামে দেখার দরকার নাই যদি আপনি আপনার মনের মতো দিনদার পবিত্র একজন মেয়ে পেয়ে যান আর যদি সে সুন্দরী হয় মাসা আল্লাহ আর ভালো মাংসের হয় তাহলে সারাটা জীবন তাকে নিয়ে কাটিয়ে দেন সারাটা জীবন তাকে নিয়েই কাটিয়ে দেন আপনি হ্যাপি হবেন নিজে ডানে বামে দেখার দরকার নাই যদিও একাধিক বিয়ের অনুমতি আছে কোরআন সব সবকিছুই আছে কিন্তু এখন বাস্তবতাটাও বুঝতে হবে কিরকম কোরআন সুন্নায় এমন অনেক কিছুই আছে যেটা বাস্তবে ইমপ্লিমেন্ট করাটা এতটাও সহজ না যখন যারা করতে চায় তাদেরকে অনেক অনেক হ্যাসেল পোহাতে হয় কারণ সমাজটা যেহেতু এমন না কোরআন শুননায় আছে যদিও কিন্তু সমাজটা এমন না কারণ ওই ব্যক্তি কোরআন সুন্না মানতে গেলে দেখা যায় সমাজটাকে দেখো শিকার হয় যদিও এটা তার দোষ না এটা আল্লাহ তাহলে পরীক্ষা করছেন অথবা এই তার গোনা মাফ করবেন কিন্তু যেটা চলছে এখানে আপনি আপনার নেন যেটা অপশনাল সেদিকে যাওয়ার দরকার এটা আমার নসিহত কারণ সবার ওই শক্তি সামর্থ্য থাকে না সবকিছু সুন্দর মতো টাইটলি হ্যান্ডেল করতে পার আর বলা যত সহজ করার ব্যাপারটা ততটা সহজ নয় সো আর এই তো জেনারেশনের মেয়ের তো দেখছেন পান থেকে শুন ফসলেই দেখবেন যে বিশাল দুলকালাম তো যদি আপনাকে আল্লাহ আপনার পবিত্রতার কারণে আপনার ইমান আমলের কারণে খুশি হয়ে এমন একজন দিনদার নেককার সুন্দর সুন্দরী সুশ্রী স্ত্রী দিয়ে দেন আর ডানে বামে কখনো দেখবেন না একদম তাকে নিয়ে পুরো লাইফটা কাটিয়ে দিচ্ছ ঠিক আছে এরপরে দোয়া করবেন আল্লাহর কাছে আল্লাহ এটার মধ্যে কল্যাণ বরকত দান করুন বিবাহের ক্ষেত্রে আপনি মোহরটাকে কম করবেন আপনি মোহর মানে মেয়ে থেকে বলছি মেয়ের বাবা থেকে বলছি সামর্থ্য অনুযায়ী করুন ছেলের সামর্থ্য অনুযায়ী করবেন তার উপরে বোঝা চাপিয়ে দিবেন না কেয়ামতের আলামতের হাদিস আমি এটাও পড়েছি সে জামানায় মোহর অনেক বেশি করা হবে দেওয়া হবে কম হয় না এমন আর আর বাকি আছে আলামতের কিছু তো ওই চিটারির মধ্যে নাই আপনি আপনি বলছেন এক লাখ এক লাখ আমি দিব নগদ দাস বলছেন পাঁচ লাখ দেওয়ার সামর্থ্য আছে আমার পাঁচ লাখ দিব যে নগদ শেষ পরে মাফ নিয়ে নিব এইসব বার্গেনিং আপনি নাই আর এখনকার বিবাহগুলো দেখলে মনে হয় যে মেয়ের বাবা ছেলেকে বিক্রি করছে আর ছেলের বাবা মেয়ে কিনছে সবচেয়ে বেশি মোহর দেখা যায় যে চিটাগাং এরিয়ার দিকে আর কি এবং আপনি জানেন কি না সবচেয়ে বেশি বিবাহ বিবাহ বিচ্ছেদ ওই জায়গায় বেশি বাংলাদেশে বিবাহ বিচ্ছেদ দেখা যায় যে প্রতি চব্বিশ ঘন্টায় দেখা যায় আঠাশটা বনত্রিশটা বাংলাদেশ হ্যাঁ শুধু তাই না আমি দেখলাম যে দশ লক্ষ মেয়ে অতিরিক্ত আছে পুরুষদের তুলনায় সমাজে ঘুরে বেড়াচ্ছে স্বামী নাই দশ লক্ষ মেয়ে এবং এই ডিভোর্স দেওয়ার ক্ষেত্রে দেখা গেছে যে মেয়েদের প্রবণতা বেশি সেভেন্টি পার্সেন্ট মেয়ে ডিভোর্স দিয়েছে ছেলে দেয় নাই থার্টি পার্সেন্ট ছেলে তাহলে মেয়েদের সাইকোলজি চিন্তা করেন ও মনে করছে আমি তো এখন শিক্ষিত হয়ে গেছে তোমাকে আমার দরকার না আমি চাকরি করে খাবো খুব বেশি শিক্ষিত দরকার নাই আপনার দিনই শিক্ষা আছে কিনা ওটা দেখবেন ফ্যামিলিস্ট মেয়েদেরকে নেওয়ার দরকার নাই আপনি নেবেন ইসলামিক অনুশাসনে চলে এমন মেয়ে এরপর যখন পরিবার স্টার্ট হবে আল্লাহর কাছে বরকত চাবেন বিয়েটা সহজ করে নেবেন যে বিয়েতে খরচ যত কম সে বিয়েতে আল্লাহর বরকত তত বেশি হাদিস অলিমা হবে মাসা আল্লাহ আপনার বিবাহিত জীবন মোবারক হোক দোয়া করি এরপরে দেখবেন উভয়ের মাঝখানে আল্লাহ পাক আপনাদের মাঝখানে ভালোবাসা ঢালবেন বলেছেন ভাই না খুব মামাজ আমি আল্লাহ স্বামী স্ত্রীর মাঝখানে ভালোবাসার ভাতৃত্ব ঢেলে দিয়েছি এটা আল্লাহ পাকের আহ পাকের একটা আয়াত নিদর্শন এই ঢেলে দেওয়া মানে কিন্তু আবার সেই ঢেলে দেওয়া নাই আচ্ছা তারপরে আসেন এবার আপনি পরিবার গঠন করেছেন এখানে আমি কয়েকটা কথা বলি যে উভয়ের মাঝখানে খুব চূড়ান্ত লেভেলের ভালোবাসা এটাই যথেষ্ট নয় পরিবার সুখী হওয়ার জন্য পরিবারের মধ্যে এখন থাকতে হবে সলাদ কি থাকতে হবে ভাই সলা পরিবারে থাকতে হবে কোরআন পরিবারে থাকবে সুন্না পরিবারে থাকবে ইসলাম অনুশাসন পরিবারে থাকবে খাস পর্দা আপনার বউকে মানুষ দেখেই নাই এরকম পর্দা আরে কাপড় খোলা তো অনেক দূরের কথা আমার এমন স্ত্রী আপনার স্ত্রীকে দেখেই নেই মানুষ বাধ্য না হলে সে বাইরেই আসবে বাধ্য হয়েছে আসছে মারাম আছে আছে মারাম সাথে আছে এখন বাইরে আসছে আপনার স্ত্রী ওই মানুষের বাসায় গিয়ে রাত কাটাবে না এমনকি মানুষের বাসার টয়লেটে গিয়েও যেন সে কাপড় না চেঞ্জ করে কারো বাসায় গিয়ে স্ত্রীকে রেখে দিয়ে আসবেন না যে অপরিচিত কারো বাসায় স্ত্রীকে রেখে আপনি কোনো কাজে গেছেন যাবেন না কেবেন আপনার কাছে মনে করেন একটা কহিনুর হীরা আছে মহারম যেটার মূল্য ধরেন যে লক্ষ কোটি ডলার

লাই লাচার কোনো ইলাহ নাই কি ভয়ঙ্কর আজাদ আসছে তার স্ত্রী জায়না বিন্দা জাহাজ তিনি বলছেন আনুহলিক ফিনা সালেহিন আমাদের মধ্যে সলেহ সৎ মানুষ থাকা সত্ত্বেও কি আমরা ধ্বংস হয়ে যাব নবীজি বলছেন না হ্যাঁ ইদা ক্যাসলাত যখন অশ্লীলতা বেহা নগ্নতা ছড়িয়ে পড়বে তখন ভালো মন্দ সব ধুয়ে ধ্বংস হবে এ কারণে নিজে নিজে খুব ভালো আছি ওরা খারাপ ওদেরকে কিছু বলার দরকার নাই বলে ভালো হয়ে থাকার সুযোগ নাই ওগুলো যত ছড়াবে ভালো আলেম জালেম সব ধ্বংস আল্লাহ বোঝার তৌফিক দান করুন এবার আপনি আপনার স্ত্রীর সাথে এভাবে হৃদয়তা মহব্বত সম্পর্ক রাখবেন আল্লাহর জন্য পরিবারের সবার পিছনে আপনি খরচ করবেন তাদের হক দিবেন কার জন্য পরিবার বর্গের কারো কাছে কিছু পাওয়ার আশায় না এই ফিলোসফিটা বোঝেন পরিবারের কারো কাছে থ্যাঙ্কস পাওয়ার আশায়ও না আপনি আল্লাহর সন্তুষ্টির জন্য ওদের পিছনে খরচ করবেন ওদেরকে ভালোবাসবেন ওদের হক আদায় করবেন কার জন্যে আল্লাহর জন্য এবং এর এর আপনি নাকি পাবেন ইনশাআল্লাহ আর যদি আপনি তাদের কাছে কিছু আশা করতে চান মনে মনে বেশি এক্সপেকটেশন রাখেন তখন আপনি কি হবে জানেন আপনি পদে পদে কষ্ট পাবেন পদে পদে কষ্ট পাবেন দেখে নিয়ে শুধু আল্লাহর হয়ে যান মানে আল্লাহ আপনার আপন আল্লাহ ছাড়া আপনি কাউরে চেনেন না আল্লাহ পাক বলেছেন এগুলো করতে আমি করি আল্লাহ পাক ভালোবাসা দিয়েছেন সন্তানের প্রতি স্ত্রীর প্রতি বাসি কিন্তু এটা এত অধিক অধিক মাত্রায় নয় যে তার কারণে আল্লাহকে ছেড়ে দিব স্ত্রী সন্তান যদি আল্লাহর পথে চলার ক্ষেত্রে বাধা দেয় আল্লাহকে ছাড়তে পারবো না প্রয়োজন ওদেরকে ছাড়তে পারবো এরকম থাকবে এই বিষয়টা ঠিক আছে আরেকটা কথা বলি শুধু ভালোবাসাই আদর্শ দাম্পত্যের জন্য যথেষ্ট নয় এখানে প্রয়োজন হচ্ছে একে অপরের প্রতি সম্মানবোধ থাকতে হবে একে অপরের প্রতি বিশ্বাস থাকতে হবে বিশ্বাস বিশ্বাস না থাকলে ওই পরিবারে শান্তি থাকে না আপনি অনেক বড় আলেম কিন্তু যদি আপনার স্ত্রী আপনাকে বিশ্বাস না করে আপনি শান্তি পাবেন আপনি জানছেন আপনি ইনোসেন্ট আপনি অনেস্ট কিন্তু আপনার পরিবারের সদস্য আপনার স্ত্রী আপনাকে বিশ্বাস করছেন তখন আপনি পরিবারে সুখ পাবেন না বিশ্বাস খুবই ইম্পর্টেন্ট আমি তো বলি যে ভালোবাসার চেয়ে বিশ্বাস বেশি ইম্পর্টেন্ট কারণ আগে ইমান না আগে আমল কোনটা আগে ইমান মানে কি বিশ্বাস না আগে বিশ্বাস তারপরে না আমল ভালোবাসা একটা আমল আর বিশ্বাসটা কি আমার প্রতি যদি আপনার ইমান না থাকে তাহলে আপনি আমাকে ভালোবাসবেন কিভাবে বিশ্বাস থাকতে হবে স্বামীর প্রতি স্ত্রী স্ত্রী প্রতি স্বামী এবং এখানে পুরুষদেরকে সহনশীল হতে হবে কারণ আপনার স্ত্রী সারা জীবনে আপনাকে প্রচুর পেন দিতে পারে এবং এটা মেয়েদের ফিতরত এখানে শহরের জাজল্যমান দৃষ্টান্ত স্থাপন করতে হবে নসিহত করতে থাকতে হবে ততদিন পর্যন্ত যখন আপনি দেখছেন যে হ্যাঁ এগুলোতে কাজ হচ্ছে যদি করতে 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 কাজ না হয় দেখা যায় এই এই ফেতনায় জর্জরিত থেকে আপনার দিনের পথে চলাটা ব্যাহত হচ্ছে তখন আপনার উচিত হবে আসফায়াবুল কাহাফের মতো চিন্তা করা ইশারা দিলাম যথেষ্ট পরিবারে কটা থাকবে সন্তান হবে এখন আলহামদুলিল্লাহ সন্তানদেরকে প্রতিপালন করবেন ওই যে মা হাজারা তার মতো ওই যে আপনার কি বলবো রসুল্লাহ করে এমনকি আমাদের তার চাচা তার দাদারা যেভাবে লালন পালন করেছেন ভালোবাসা দিয়ে সন্তানকে সন্তানের কথাগুলো বাচ্চাদেরকে মূল্যায়ন করবেন বাচ্চারা কি খাবার খাচ্ছে খুব ভালো করে খেয়াল রাখবেন বাচ্চা নেওয়ার সময় বা বাচ্চা নেওয়ার চেষ্টা করার সময় দোয়া পড়বেন দোয়া পড়বেন এবং সবসময় শেষ দায় নামাজে দোয়া করবেন পরিবারের জন্য বাচ্চাদের জন্য পরিবারের উপর শান্তি দাও বাচ্চাদেরকে ভালো মানুষ বানাও রব্বানা হাবিল আমি নাজবাজি

আপনার কোন স্কুল কোন কলেজে পড়ছে রাখতে হবে কোন ডিভাইস ইউজ করছে বাসায় সন্তান কি পরিবেশ দেখে বড় হচ্ছে পিতামাতার মধ্যে ভালোবাসা দেখে বড় হচ্ছে নাকি ঝগড়া দেখে দেখে বড় হচ্ছে এটা খুব ইফেক্ট ইফেক্ট সবচেয়ে বড় কথা সন্তানকে পিছন থেকে আপনাকে বুস্ট আপ করতে হবে আপনার সন্তানকে আল্লাহ পাক নির্দিষ্ট একটা প্রতিভা দিয়ে পাঠাবেন হয় সে ভালো লিখতে পাবে নাহলে ভালো বলবে নাহলে ভালো খেলবে নাহলে কিছু একটা ভালো চিন্তা করবে ভালো আর্ট করবে ওর প্রতিভাকে ওর উপরে চাপিয়ে দিবেন না ওর যে প্রতিভা আছে ওই প্রতিভা অনুযায়ী তাকে বেড়ে উঠতে দেবে আঙ্গুল গুলা জোর করে টেনে সোজা করার দরকার নাই আঙ্গুল ভেঙে যেতে পারে আঙ্গুলকে বাড়তে দেন ওর ওকে আল্লাহ একটা রং দিয়েছে একটা প্রতিভা দিয়েছে ওকে বিকশিত হতে দেন ওর গন্ধটা আমরা যেন পাই ওর গন্ধ পরিস্ফুটিত হতে দেন ওকে চাপ দিবেন এখন পরিবারে প্রচুর চাপ দেখবেন যে সন্ধানের পিতা মাতার চাপ দিতে দিতে সন্দান আত্মহত্যা করে ফেলছে করছে না রেজাল্ট খারাপ কি চাপ কি করলি সারা জীবনে পারলি না কি হয়েছে এসএসসি রেজাল্ট খারাপ হয়েছে কি হয়েছে জীবনে এটাই সবকিছু একটা না হয় দুর্ঘটনা ঘটে গেছে জীবনে তাকে জীবন নষ্ট হয়ে গেছে নাকি পিতা মাতার চাপের কারণে চাকরি পাইস না সারা জীবন ধরে খাওয়াইলাম পড়াইলাম চাকরি করতে পারিস না আমাকে দেখতে পারিস না চাপ দিতে দিতে বেচারা এখন মাদকের দিকে পরিবারে চাপ দিতে পারে না ওই যে মাদকের কাছে গিয়ে শান্তি খুঁজতেছে তারপর ওই যে ওই যে পতিতালায় গিয়ে শান্তি খুঁজতেছে ওই গার্লফ্রেন্ডের কাছে শান্তি ঘুষতেছে তো পরিবার থেকে চাপের এই সংস্কৃতি বন্ধ করতে হবে পরিবারের সন্তানদেরও পিতা মাতাকে চাপ দেওয়া উচিত নয় পিতা মাতার উচিত নয় সন্তানকে চাপ দেওয়া বরং তার প্রতিভাটাকে ফাইন্ড আউট করে আপনি বিচক্ষণ বাবা হিসেবে দেখবেন যে তার প্রতিভা কোন দিকে আছে সেদিকে আপনি তাকে নিয়ে যান আর যদি আপনি আল্লাহ হন দেখবেন ইনশাল্লাহ তার প্রতিভা ইসলামের দিকেই ইমাম মায়ের কথা দিকে নাই তার মা সারাদিন কান্নাকাটি গাড়ি করে দোয়া করতো আল্লাহ আমার ছেলেটাকে দিনের জন্য কবুল করো আমার ছেলেটাকে দিনের জন্য কবুল করো তার চোখের সমস্যা ছিল তিনি চোখে ভালো করে দেখতে পারতেন না মায়ের দোয়ার বদল তার আল্লাহ চোখ চোখের সমস্যা দূর করে দিয়েছেন এখন ইমাম বুখারি রাহিম আল্লাহর কি সবাই পড়ছে না একজন মায়ের তারা দেখেন মা সন্তান দোয়া করবে আল্লাহ আমার সন্তানটাকে দিনের জন্য কবুল করো বাবা দোয়া করবে আল্লাহ আমার বাচ্চাটাকে ধীরে জন্য কবুল করো এই যে বাবা নুহের তারা দেখেন ইব্রাহিম আল ইসলামের তারা দেখেন রব্বি আমাকে সুসন্তান দাগ করো চাপ দেন না সন্তানের প্রতিভা অনুযায়ী আপনি তাকে বিকশিত হতে দেন ইনশাল্লাহ দেখবেন একদিন সে আপনার মুখ উজ্জ্বল করবে ইনশাআল্লাহ আর চাপ দিলে কি হবে জানেন অকালেই ঝরে পড়বে অকালে ঝরে পড়বে ওর মাইন্ডটা বিক্ষিপ্ত হয়ে যাবে তখন পরিবার থেকে তার একটা দূরত্ব সৃষ্টি হবে ওই সুযোগ শয়তান নিবে খারাপ বন্ধুর পাল্লায় পড়বে আয় গাজা একটা টান দে আয় একটু ইয়াবা খা একটু একটা করছে আস্তে আস্তে দেখবেন হারাই গেছে অন্ধকার জগৎ অন্ধকার জগৎ দেখবেন হারাই গেলে আর ফিরে পাবেন এদিকে প্র্যাকটিক্যাল কথা না ভাই মেয়েকে চাপ দিবেন দেখবেন যে বেঁকে বসছে যদি ছোটবেলা থেকে মেয়েকে আপনি সুন্দর হিজাব পোশাক তরিব দিতে পারেন এই মেয়ে বড় হয়ে ইনশাল্লাহ বেড়াইনে যাবে না কিন্তু ছোটবেলা থেকে ওকে যদি আপনি নায়িকাদের মতো মানুষ করেন আর বড় হয়ে পস্তাবেন আমার মেয়ে কেন ছেলেটা হাত ধরে বাড়া গেল এটা তো আপনার জন্য হয়েছে ছোটবেলা থেকে এই সন্তান অনুশাসনটাকে ঠিক করতে হবে ওই যে বললাম পিতা মাতা যদি দিনদার মত আর পরস্কার হয় তাদেরকে দেখেই সন্তান শিখবে আমরা যখন চেষ্টা করি আমাদের ছেলেমেয়েরা পিঠে উঠে আসে না ওরাও দেখবেন চেষ্টা করা ট্রাই করে না মসজিদে নিয়ে আসেন বাচ্চাকে দেখবেন ও দেখে দেখে দেখছে যে কী করছে ওরা কি করছে ও তখন নিজেও একটু হাত বাঁধার চেষ্টা করে কেমন করে দাঁড়া থাকে খেয়াল করে নাই হাত তুলে বাচ্চারা দেখে শিখবে পরিবারে দেখে বাচ্চারা শিখবে যে পিতামাতা কেমন কীভাবে কথা বলে পিতা কেমন করে মায়ের সাথে কথা বলছে মা কেমন করে পিতার সাথে কথা বলছে সেইভাবেই কথা বলবে যে পরিবারে ওমরের মতো পিতা আছে ওই পরিবার কি খারাপ হতে পারবে যে পরিবারে হাজার আলী হাজার মতো মা আছে ওই পরিবার খারাপ হতে পারে তো প্যারেন্টিংটা ঠিক করতে হবে নৈতিক আদর্শের সাথে তাদেরকে ভালো খাবার দিবেন খাবারের ব্যাপারে সচেতন থাকবেন কার্বোহাইড্রেট পাচ্ছে কিনা প্রোটিন ঠিক মতো পাচ্ছে কিনা ভিটামিন পাচ্ছে কিনা হ্যাঁ ও পরিষ্কার পরিচ্ছন্ন থাকছে কিনা পরিবারটা থাকবে নিজ অ্যান্ড কিন ঝকঝকা এখানে যেন মানে আর বলে না যে পবিত্র যদি ইমানের অর্ধেক আছে না মানে পরিবারগুলো হবে নিজ অ্যান্ড কিন ঝকঝকা গ্রতিশীল এখানে যেন নোংরা বিষয় না থাকে নোংরা না আবর্জনা বাথরুম ঠিক নাই এটা ঠিক নাই এমন না ঝকঝকা পরি আপনার সামর্থ্য অনুযায়ী আপনি করবেন কারণ পরিচ্ছন্ন না থাকলে বাচ্চা ক্ষেত্রে অসুস্থ হবে বেশি অসুস্থ হলে পরে আপনার পেলে ওরা খাবে না ঠিক মতো রুচি ঠিক ঠিক মতো থাকবে না বাটটা ঠিক বাড়বে না ঠিক মতো তো পরিচ্ছন্নতার সাথে সঠিক খাবার সঠিক প্যারেন্টিং ইসলামিক তরবিয়ত এবং তার উপর চাপ প্রয়োগ না করে তাকে তার প্রতিভাটা বিকশিত হতে দেওয়া চাপ প্রয়োগ না করার মানে এই নয় যে আপনি শাসনই করবেন না পরিবারের উপর শাসন লাঠি থাকবে কিন্তু ওটার যত্রতত্র প্রয়োগ করবেন না যদি আপনি একদিন খুব বেশি পিঠায় দেন তারপর থেকে আপনার সন্তান আপনাকে ভয় পাবে না কিন্তু আল্লাহ কোরআনের জন্য বারবার একটা সাইকোলজি আপ্লাই করেছেন যে যার নামে শাস্তি কিন্তু দিব শাস্তি কিন্তু দিব শাস্তি কিন্তু দিব এই যে ভয় আমরা কিন্তু ভয়েই যার নাম থেকে দূরে আছি তো এটা একটা সাইকোলজি